ঈদে মুক্তি পাওয়া শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা দেশের প্রেক্ষাগৃহে বেশ সাফল্যের সঙ্গে চলছে। কিন্তু এর মাঝেই এক অশুভ খবর, পাইরেসির শিকার হয়েছে চলচ্চিত্রটি। প্রথমে ফেসবুক ও অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে তাণ্ডব'র ছোট ছোট ক্লিপ ছড়িয়ে পড়ে। অনেকেই ভেবেছিলেন এটি প্রচারের কৌশল। কিন্তু পরে পুরো সিনেমাটি অনলাইনে ফাঁস হয়ে যায়, যা নির্মাতা ও প্রযোজকের জন্য বড় ধাক্কা। প্রযোজক শাহরিয়ার শাকিল আগেই এমন আশঙ্কার কথা জানিয়েছিলেন। ৮ জুন এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পাইরেসি রোধে আমরা কঠোর অবস্থানে আছি। হলে বসে কেউ ভিডিও করলেই আমরা ব্যবস্থা নেব। আমাদের টিম নিয়মিতভাবে সোশ্যাল মিডিয়া এবং সিনেমা হলগুলো নজরদারি করছে। এর আগেও শাকিবের বরবাদ ছবিও ঈদুল ফিতরে মুক্তি পেয়ে পাইরেসির কবলে পড়েছিল। সেই সময় প্রযোজক শাহরিন আক্তার অভিযোগ করেন, পাইরেসির কারণে তাদের প্রায় ৪ কোটি টাকার ক্ষতি হয়েছে। সেই দুঃসহ অভিজ্ঞতার রেশ কাটতে না কাটতেই তাণ্ডবের ক্ষেত্রেও ঘটল একই অনাকাঙ্ক্ষিত ঘটনা। উল্লেখ্য, raihan rafi পরিচালিত তাণ্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন সাবিলা নূর। আরও রয়েছেন জয়া আহসান, আফজাল হোসেন, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েতসহ একঝাঁক গুণী শিল্পী।